প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সবার জীবনের সাথে গভীরভাবে জড়িত। আমরা সবাই জীবনে সফল হতে চাই, চাই সেটা পারিবারিক হোক, পেশাগত হোক, সামাজিক বা আধ্যাত্মিক দিক থেকেই হোক। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আসলে সাফল্য মানে কি? শুধু দুনিয়ার সুখ আর আরাম কি সাফল্যের মানদণ্ড, নাকি এর গভীরে আরও কিছু আছে? আসল সাফল্য কিভাবে আসে তা আমরা নিজেরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ জানেন। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সম্পর্কে অবগত এবং আমাদের ভবিষ্যতের জন্য রয়েছে তার বিশেষ পরিকল্পনা। অনেক সময় জীবনের কিছু ঘটনা বা পরিবর্তনের মধ্য দিয়ে আল্লাহ আমাদের উদ্দেশ্য বোঝাতে চান। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল-বাকারা আয়াত দুইশো ষোল। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে এক মহান সাফল্যের জন্য প্রস্তুত করছেন। এই লক্ষণগুলো কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করা হবে। প্রতিটির পেছনে রয়েছে গভীর শিক্ষা ও বার্তা। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। জীবনে যদি বারবার বিপদ, দুঃখ, ব্যর্থতা বা কষ্ট আসে, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে ধৈর্য শিখাচ্ছেন। যারা ধৈর্য ধারণ করেন তাদের জন্য আল্লাহর পুরস্কার সীমাহীন। নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও জীবনের ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল-বাকারা আয়াত একশো পঞ্চান্ন। দ্বিতীয় লক্ষণ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন। আপনি যদি কষ্টের সময় আল্লাহর দিকেই ফিরে যান, বেশি বেশি দোয়া করেন, তাহলেই বোঝা যায় আপনার হৃদয়ে আল্লাহর প্রতি টান তৈরি হয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। যখন মানুষকে বিপদ স্পর্শ করে, সে তার প্রভুকে ডাকে শুয়ে, বসে, দাঁড়িয়ে। কিন্তু যখন আমি তার কষ্ট দূর করি, তখন সে এমনভাবে চলে যায় যেন আমাকে কখনো ডাকেইনি। সূরা ইউনুস আয়াত বারো। তৃতীয় লক্ষণ, পাপ থেকে দূরে সরে যাওয়া। যখন আপনি অনুভব করেন যে কোনো গোনাহ করতে গিয়ে আপনার অন্তরে অস্বস্তি তৈরি হচ্ছে, এটি একটি সুস্পষ্ট আলামত যে আল্লাহ আপনাকে পাপ থেকে ফিরিয়ে আনছেন, এবং এটা হল আধ্যাত্মিক জাগরণের সূচনা। চতুর্থ লক্ষণ, ইবাদতে নিয়মিততা ও গভীরতা। ইবাদত কেবল এক দায়িত্ব নয়, বরং আল্লাহর সঙ্গে আত্মিক সংযোগ। আপনি যদি অনুভব করেন ইবাদত না করলে আপনার দিন অসম্পূর্ণ মনে হয়, তাহলে নিশ্চিত হয়ে যান আল্লাহ আপনাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। পঞ্চম লক্ষণ, মানুষের উপকারে আসা। আপনি যদি অন্যদের উপকারে আসার তীব্র আগ্রহ অনুভব করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে এক দারুণ সংকেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে। ষষ্ঠ লক্ষণ, ইখলাস বা আন্তরিকতা বৃদ্ধি। যখন আপনি সবকিছু শুধু আল্লাহকে রাজি করার জন্য করতে শুরু করেন, না লোক দেখানো, না বাহবা পাওয়ার জন্য, তখন আপনি বুঝবেন আপনি সত্যিকারের সফলতার পথে। সপ্তম লক্ষণ, আল্লাহর উপর দৃঢ় ভরসা। সবকিছু হারিয়েও যদি আপনার অন্তরে শান্তি থাকে, কারণ আপনি জানেন আল্লাহ আপনার জন্য যথেষ্ট, তাহলে বুঝে নিন, আপনি ইমানের এক গুরুত্বপূর্ণ স্তরে পৌঁছে গেছেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি লক্ষণ যদি আপনার জীবনে ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটা প্রমাণ করে যে তিনি আপনাকে একটি বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। হয়তো এখন কষ্ট হচ্ছে, পথ কঠিন, কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তাই ধৈর্য ধরুন, ইবাদতে দৃঢ় থাকুন এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। জয় আপনার অপেক্ষায়, ইনশাআল্লাহ।